একটু বেশি খারাপ না?
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি জানি প্রায় অনেক দিন হয়ে গেছে আমি কোনো রকম লং ভিডিও পোস্ট করি না, শুধু শর্টস পোস্ট করছিলাম এতদিন। আসলে আমি একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তো যার জন্য কোনো রকম লং ভিডিও পোস্ট করা হয়নি। আমরা আজ কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হাতিখেদা মন্দিরে। জামশেদপুরের ভীষণ জাগ্রত একটা মন্দির হচ্ছে হাতিখেদা মন্দির। জামশেদপুর থেকে মাত্র 35 কিলোমিটার দূরে রয়েছে এই মন্দিরটি। এখন যেহেতু বসন্তকাল, আর বসন্তকালে সবথেকে সুন্দর একটা ফুল ফোটে, সেটা হচ্ছে পলাশ ফুল। আর এই রাস্তা দিয়ে যেতে যেতে যে কত পলাশ ফুল দেখলাম আমি, যেদিকেই তাকাচ্ছি না কেন দূর থেকে মনে হচ্ছে যেন আগুন লেগেছে গাছে, এত পলাশ ফুল ফুটেছে। জামশেদপুরে কিন্তু বেশ ভালোই গরম পড়ে গেছে এখনও, তবুও বাইক নিয়ে বেরোনো যাচ্ছে বাইরে, কিন্তু কয়েকদিন পর এই দুপুরবেলা বাইক নিয়ে বেরোনো সম্ভব হবে না, কেননা কদিন পরে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বাইরে চালু হবে লু, আর এই লুর মধ্যে বেরোনো সে যেন কষ্টসাধ্য ব্যাপার। আমরা এখন আছি পাহাড়ের ওপরটায়, আর এখানটায় দাঁড়িয়ে অনেকেই দেখলাম ছবি তুলছে। আমরা যখন একবার পুরুলিয়া গেছিলাম তখনও আমরা এখানটায় দাঁড়িয়ে ছবি তুলেছিলাম। এই রাস্তাটা যেহেতু পাহাড় কেটে বানানো তাই ভীষণ আঁকাবাঁকা, যখনই এই মোড়গুলো আসে না আমার না ভীষণ ভয় করে ওঠে। পাহাড়ের রাস্তা ছেড়ে আমরা চলে আসলাম একদম গ্রামের ভেতরে। এখান থেকে দেখাচ্ছে যে আর 10 মিনিট মতো সময় লাগবে। রাস্তার আশেপাশে কোনো রকম বড় গাছপালা নেই, তো যার জন্য রোদটা একেবারে মাথার ওপরে এসে লাগছে। যেতে যেতে বাঁ হাতে চোখে পড়লো ওই দূরের ওই পাহাড়গুলো, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। রাস্তা দিয়ে আস্তে আস্তে একেবারে গ্রামের রাস্তায় ঢুকে পড়লাম। এই গাড়িগুলোকে দেখি বুঝতে পারলাম হয়তো মন্দিরটা এদিকেই রয়েছে। এরপর আশেপাশে কয়েকজনকে জিজ্ঞাসা করতেই তারা বলল যে এই রাস্তা ধরে সোজা চলে গেলেই আমরা চলে যাব হাতিখেদা মন্দিরে।
বেশ সুন্দর একটা পরিবেশ।
মন্দিরের একদম কাছাকাছিতে চলে এসেছি। দূর থেকেই হয়তো তোমরা দেখতে পারছো যে কত গাড়ি ঘোড়া এখানে দাঁড়ানো রয়েছে, বড় বড় বাস, গাড়ি, বাইক সব এখানটা দাঁড় করানো রয়েছে। এমনিও মন্দিরটাতে ভীষণ ভিড় হয়, তার উপরে আজকে আবার রবিবার, তো যার জন্য ভিড়টা অনেকটা বেশি।
গাড়ি পার্কিংয়ের এই জায়গাটার রাস্তাটা এতটা বাজে ছিল, মাঝখানে মাঝখানে তো পুরো একদম গর্ত হয়ে গেছে। যাই হোক, গাড়িটা পার্কিং করে আমরা চলে গেলাম মন্দিরের উদ্দেশ্যে। এই রাস্তা ধরেই একদম সোজা গেলেই তোমাদের চোখে পড়বে মন্দিরের বড় একটা গেট। আমরা গিয়ে দেখলাম যে বড় গেটটা খোলা হয় না, তো যার জন্য মন্দিরের পাশ দিয়ে একটা রাস্তা করা আছে। তো সেই রাস্তা ধরেই আমরা চললাম মন্দিরের উদ্দেশ্যে। এটি এমন একটা মন্দির যেখানে কোনো রকম দেবদেবীর পুজো করা হয় না, তার পরিবর্তে পুজো করা হয় হাতির। মন্দিরের পুরোহিত দয়াল সিং বলেন, চূর্ণি এবং নারকেল বাঁধার পাশাপাশি এখানে ভেড়া বলি দেওয়ারও ঐতিহ্য রয়েছে। যেতে যেতে চোখে পড়লো একটা দোকান, তো সেই দোকানের মধ্যে দেখলাম অনেক কিছুই বিক্রি হচ্ছে এখানটায়।
সুন্দর জিনিস না?
তোমাদেরকে তো আমি প্রথমেই বলেছিলাম যে এই মন্দিরটা ভীষণ জাগ্রত, দূর দূরান্ত থেকে এখানে লোক আসে মানত করতে, কারণ এই মন্দিরে আসলে নাকি সবার মনস্কামনা পূর্ণ হয়। মেন গেট থেকে আমরা অনেকটা ভেতরে চলে এসেছি, তবুও আমরা মন্দিরটা খুঁজেই পাচ্ছি না। আসলে পুরো জায়গাটায় কাজ চলছে, তো যার জন্য মন্দিরটা একটু ভেতরের দিকে। আর একটা কথা বলে রাখি, বাইরে অনেক দোকানদাররা আছে যারা পুজোর সামগ্রী বিক্রি করছে, তারা বলবে যে ভেতরে নাকি কোনো রকম পুজোর কিছু পাওয়া যায় না। তাদের কথা শোনার কোনো দরকার নেই, কারণ ভেতরে সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, বড় বানাচ্ছে, বড় করছে, এরিয়া নেই।
মন্দিরটা সব কাজ চলছে।
এই মন্দিরের বিশেষ বিষয় হলো এখানে মহিলারা প্রসাদ খেতে পারে না, আর এখানকার প্রসাদ বাড়িতে নিয়ে যাওয়া নিষিদ্ধ। এই দোকানটাতে পুজো দেওয়ার সব রকম সামগ্রী তোমরা পেয়ে যাবে, একদম মন্দিরের সামনেই রয়েছে দোকানটা। হাতির আতঙ্ক থেকে রক্ষা পাওয়ার জন্য মন্দিরটা তৈরি করা হয়েছিল। আরও জানা যায় যে দলমা পাহাড়ের কাছাকাছি থাকার কারণে প্রাচীনকালে প্রচুর সংখ্যক হাতি এখানে এসে ফসল ধ্বংস করত। গ্রামবাসীদের এই সমস্যা দেখে সেখানকার পুরোহিতরা 300 বছর আগে মাটির তৈরি হাতির মূর্তি পূজা শুরু করেছিলেন। এরপর ধীরে ধীরে এই এলাকায় হাতির আগমন কমে যায়। পরে এখানে একটি মন্দির নির্মিত হয় এবং মন্দিরের নামকরণ করা হয় হাতিখেদা, যার অর্থ হাতি তাড়ানো। এরপর ধীরে ধীরে মন্দিরটি হাতিখেদা নামেই পূজিত হতে থাকে। এরপর মন্দিরটি খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ে এবং অন্যান্য রাজ্য থেকে মানুষ তাদের ইচ্ছা নিয়ে এখানে আসতে শুরু করে এবং ভক্তরা সারা বছর ধরে এখানে পুজো করতে আসেন। এটাই হচ্ছে মেন মন্দিরে ঢোকার গেট। তো প্রথমেই তোমাদেরকে ঢোকার আগে পাটা ধুয়ে নিতে হবে। মন্দিরের ভেতরের দিকটাতেও কাজ হচ্ছে, তো যার জন্য চারিদিকে সিমেন্ট পড়ে রয়েছে।
ভেতরে কোনো রকম ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ না, তো অনেক কষ্টে এই ফুটেজটুকু নেওয়া হয়েছে। আমরা দর্শন করে বাইরে বেরিয়ে এসেছি, আর বাইরে যে দোকানটা ছিল যাওয়ার সময় আমরা ভালো করে কিছু দেখতে পারিনি, তো যার জন্য আবার আসলাম যেখানে কি কি বিক্রি হচ্ছে সেই সব দেখতে।
কোনো কাজের না।
যা গরম পড়েছে, আমি খেয়ে নিলাম একটা কুলফি। আর তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম যে এখানে পাঠা বলির রেওয়াজ আছে, আর সেই পাঠাটাকেই প্রসাদ হিসেবে খাওয়া হয়, তো যার জন্য এখানে রান্না বান্না করারও ব্যবস্থা রয়েছে। শুধু রান্নাবান্নারই ব্যবস্থা না, এখানে তেল থেকে শুরু করে চাল, ডাল, পেঁয়াজ, রসুন সব কিছু পাওয়া যায়। এখানে যাবতীয় যা যা জিনিস লাগে প্রত্যেকটা জিনিস এখানে পাওয়া যায়। আমি বা সৌতম দুজনের কেউই এরকম জিনিস আগে দেখিনি, তো নতুন একটা জিনিস জানা গেল। চলো সূর্য ডোবার আগে এবার বাড়িটা ফিরতে হবে, কেননা এইসব রাস্তা ম্যাক্সিমাম টাইম ফাঁকাই থাকে, খুব একটা লোকজন চলাফেরা করে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।